নমস্কার বন্ধুরা, হোম কুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো ইলিশ মাছের ভাপা রেসিপি। আজকে আমার বাড়িতে ইলিশ মাছ এসেছে, তাই আমি দেরি না করে তাড়াতাড়ি করে ইলিশ মাছের ভাপা বানাতে চলে এলাম। রেসিপিটি ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক এবং সকলের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আর নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ইলিশ মাছের ভাপা বানানোর জন্য আমি এখানে একটা মিক্সিং জার নিয়েছি। ওতে দিয়ে দেবো পরিমাণ মতো সাদা কালো সর্ষে। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা রসুন, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ চার টুকরো করে নিয়েছি। দিচ্ছি হাফ টিস্পুনের মতো জিরে, গোটা জিরে। দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ। দিলাম এক টেবিল স্পুনের মতো জল। দিয়ে আমি একে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবার নিয়ে নিলাম একটা মিডিয়াম সাইজের টিফিন কৌটো, আর ওতে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা ইলিশ মাছের চাকাগুলো। আমি এখানে মাছের মাঝ বরাবর চাকাগুলো নিয়েছি, আপনারা চাইলে আপনাদের হিসেব মতন আপনারা নিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আগে থেকে যে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, ওই পেস্টটা আমি দিয়ে দেবো ওতে। এবার দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুনের মতো সর্ষের তেল, যেটা না দিলে ইলিশ মাছের রেসিপি সম্পূর্ণ বলে মনে হয় না, তাই না? টু টেবিল স্পুনের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি মিক্সিং জারে যে হালকা মশলাটা লেগেছিল ওইটা ধুয়ে এক টেবিল স্পুনের মতো জল অ্যাড করে দিলাম। এবার একটা চামচের সাহায্যে ভালো করে উল্টে পাল্টে মিক্স করে নেব। আগে থেকে লবণটাও দেওয়া ছিল, এই জন্য আমি ভালো করে উল্টে পাল্টে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা ওপর থেকে।
এখানে আমি এক চিমটির মতো গরম মশলা অ্যাড করলাম। টিফিন কৌটোর ঢাকনাটা বন্ধ করে রেখে দেব। আপনারা হয়তো ভাববেন যে গরম মশলা ইলিশ মাছে অ্যাড হয় না, আর আমি বলবো আমার মতো একবার রেসিপিটা বানিয়ে দেখুন, আশা করি খুবই ভালো লাগবে বন্ধুরা। গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়ে ওতে আমি দেড় কাপের মতো জল অ্যাড করে দিলাম। এবার মাছ বরাবর বসিয়ে দিলাম একটা স্ট্যান্ড। আপনাদের কাছে যদি এরকম স্ট্যান্ড না থাকে তাহলে চিন্তার কোনো কারণ নেই। বাড়িতে যদি কোনো ছোট প্লেট থাকে বা টিফিন কৌটো ঢাকনা থাকে তাহলে ওটাকেও স্ট্যান্ডের পরিবর্তে ইউজ করতে পারেন। এবার আমি বন্ধ টিফিন কৌটোটাকে খুব সাবধানে মাছ বরাবর করে বসিয়ে দেব। এবার ওপর থেকে একটা ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে ওর ওপরে সামান্য একটু ভারী ওজনের জিনিস রেখে দেবো, কারণ জলটা যখন ভেতরে ফুটবে তখন সাইড দিয়ে যদি ভাপ বেরিয়ে যায় তাহলে ভেতরে মাছটা কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার গ্যাসের ফ্লেমটা অন করে পনেরো থেকে বিশ মিনিটের জন্য লো ফ্লেমে রেখে দেব। পনেরো থেকে বিশ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নেব, কিন্তু টিফিন কৌটোটা এখনও খুলবো না, কারণ তাড়াহুড়ো করলে চলবে না। টিফিন কৌটোটা গরম থাকে, তাই দশ থেকে পনেরো মিনিটের জন্য ওকে ঠান্ডা করে তারপর টিফিন কৌটো ঢাকনাটা খুলে নেব। ইলিশ মাছের ভাপা রেসিপি সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবার ওকে গরম গরম ভাতের সাথে সার্ভ করবেন। দেখুন দেখতেও কত সুন্দর হয়েছে। একবার আমার মতো ট্রাই করে দেখুন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন লাগলো। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।